হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ওই যে মা বেগুন তুলতে গেছে, মার কাজ মা করছে, ওইদিকে জেঠু সব ঘাসপালা পরিষ্কার করছে, আর আমি ঘুরে ঘুরে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো ভাবলাম এখানেই ওয়েলকামটা করে নিই। তো কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, কারণ সামনেই পুজো, অনেক আনন্দ করবে। তো সবারই সব পরিষ্কার হয়ে গেছে, আমাদের বাড়িঘর এখন পরিষ্কার হচ্ছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই ঘুরে ঘুরে। হ্যাঁ বলো।
এই দিকটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ পরিষ্কার হয়ে গেছে। এই যে জেঠু গাছের ভেতরে ঢুকে পড়েছে।
পরিষ্কার করতে জানো,
এইখানেই না আমার সাপ ছিল, এই গেছে না? হ্যাঁ
মাটি নরম তো করে দিলাম, তো আবার কাইলা বৃষ্টি তার হবে না।
আপনি একটু রাস্তাটা ঠিক করে দিয়েন না রন্দা, নাহলে যে যেতে পারবে না, যে কাদা।
দিব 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 স্কুলে আমি দিব।
দেখো কোন জঙ্গলের মধ্যে ঢুকেছে। গেল গেল গেল, পুরো গাছটা কেটে ফেলছে তো।
একটা গাছের ফুল পাই না, একটা গাছ
ফুল সব চড়েই নিয়ে যে গাছ রেখে লাভ কি, কেটে কুটে থাক।
কখন না যেন কালে দিছে কি বল, রাত থাকতে উঠি নিজে করে ফুল রাখতে পারে।
আর এখানটা যে জঙ্গল হয়ে গেছে, ফুল তুলতেও আসা যায় না।
ওই জায়গাটায় ওরকম করাই থাক, ওখানেই থাক।
ওখানেই থাক। হ্যাঁ
বাস, যা বৃষ্টি হচ্ছে দুই দিনেই থাক থাক।
ওই তো ওখানটা নামিয়ে দিক। অনেক বড় হয়ে গেছে না, ডালপালা বিস্তার করেছে।
খুব বড় হয়ে গেছে আমলকিটা। কয়দিন হলো আমলকি গাছটা?
হ্যাঁ
মানে মাস দুয়েক।
হ্যাঁ হ্যাঁ, 2 মাস হলো।
এ মা, এ মা, এই দেখ পদ্ম ফুল ফুটেছে আমার।
পদ্ম ফুল ফুটেছে তো। এগুলো আবার কি এক পাপড়ির পদ্ম ফুল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো পুজো হয়ে গেছে। তুই বরং
আর ওই দিকেরটা তো ভালো ছিল। এটা এরকম, এই ডালটা কোথাকার এটা?
এটা গাইঘাটা থেকে এনেছিলাম।
ও এই একটা, আর ওই যে ওইখানে একটা ওপরে।
হ্যাঁ হ্যাঁ, তা তুই কাজ করিস, স্নান করে উঠে, আমার তো পুজো হয়ে গেছে, তুই চান করে উঠে দুটো ফুল একটু দুর্গা ঠাকুর আর গুরুদেব দিয়ে আসিস।
হ্যাঁ দিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ, এক পাপড়ির পদ্ম ফুল। ওই দিকেরটা ভালো ছিল। এই যে
ওই দিকের গাছটা তো নষ্ট হয়ে গেল না।
টুকলু এদিকে কি করছে রে?
কোথায় সরো,
ও টিভি দেখছে টুকলু। ও আমি কোথায় বলো তো? জালনায়।
মন্ত্রীকে দেখো, দেখো,
মন্ত্রী দুষ্টুমি করছে মন্ত্রী।
দেখি দেখি, ওটা দেখি কিরকম।
নাইটি ফাইটি সব খুইলা পইরা যাচ্ছে। এখন এই বাগানে এসে আবার ওই যে মশা কামড়িয়েছে, দেখো চুলকানোর বাহার দেখো। এনাকে আর আমার ছেলেকে শুধু মশাই ধরে। আরে বেঁকে বুকে যাচ্ছে তো। হয়েছে হয়েছে। এবার একটু কাচাকুচু করতে হবে, এগুলো কেচে দিয়েছি সকালবেলা, আর দুটো নাইটি রয়েছে, এগুলো একটু আছাড় দেবো এখন, দুমার দুম পিটাবো।
মা জামা কাপড় কাটছে আর জেঠি এইদিকে তরকারি কাটছে।
বলো। হবে হচ্ছে ওলের ডালনা, কচুর শাক, পেঁয়াজ পোস্ত, উচ্ছে ভাজা আর মাছের ঝোল।
হ্যাঁ হ্যাঁ, মাছের ঝোল হবে। এই যে পেঁয়াজ পোস্ত শুরু হয়ে গেছে।
কে করছে বলো তো পেঁয়াজ পোস্তটা?
তুমি আর এইদিকে মো বাসন মাজছে, আর হচ্ছে এই যে জেঠি তরকারি কাটছে, পেঁয়াজ পোস্ত হয়ে গেছে। এবার এটাকে ঢাকনা দেওয়া হলো, আবার খুলে দিল, মাছের ঝোল হয়ে গেল। দিয়ে আবার হচ্ছে অনেক গিফটও চলে আসলো বাবার কাছ থেকে। দিয়ে কত কিছু,
আচ্ছা, এটা কিসের গিফট বলো তো?
আমার গণেশ বন্ধু, কৃষ্ণ ঠাকুর ঘড়ি, এগুলো বাবার শিক্ষক দিবসের গিফট। মা তো দেখাতে ভুলে গেছিল, তাই আজকে এটা দেখাচ্ছে।
এই দেখো,
এই দেখো আমার গণেশ বন্ধু গিটার নিয়ে আছে, কত বড়। আর বাকিগুলো দেখাতে পারবো না, খুললে তো আবার নষ্ট হয়ে যাবে, তাই না?
পাগল বলছে আজকে মা তুমি বলবে না, আমি আজকে ভয়েস দেব, দেখি না আমি কি সুন্দর করে করতে পারি, তাই বলছে।
হ্যাঁ
তো এই গিফটগুলো,
হ্যাঁ, এইটা কি গো মা?
এটা হচ্ছে রাধা কৃষ্ণান। তো চলো আবার সন্ধেবেলা দেখা হচ্ছে।
ঠিক।
এখন বাজে সন্ধ্যা 7টা। তো আমাদের গানের আসরের আজকে পিকনিক হচ্ছে, এটা হচ্ছে মহালয়ের আগের দিন। ভিডিও তো এখন কন্টিনিউ দিতে পারছি না, তো সেই কারণেই মানে প্রতিদিনের আপডেটটাও তোমাদের সাথে দিতে পারছি না। তো এটা হচ্ছে মহালয়ের আগের দিনের ভিডিও। তো এখানে সব জোগাড় যন্ত্র চলছে, আমি একটু মশলাপাতি বাটাবাটি করে দিলাম, কিন্তু আমি শেষমেশ থাকিনি, আমি লাস্টে চলে এসেছি। ভিডিও করলাম। আরে চাটনিতে চিনি পড়ছে,
তিনি একবার পড়েছে আমার সঙ্গে।
ও কম হয়ে গেছে তাই।
ওই শশা ইয়ের ডাটা কাটতে।
এই শান্তনা লজেন্স দাও। খাবো তো। ওরে রে রে,
আমার হাতগুলো না খুব চালু, আমাকে ছেড়াচ্ছে, আমাকে আবার নিচে যেতে হবে। নিচে
এই হবে না না, এই হাফ হাফ করে বাজেট কম, হাফ হাফ।
পাইনি, আর পাইনি, বাজেট আছে দোকানে আর পাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা। পিকনিকের মাঝপথ থেকে চলে আসতে হলো, কারণ আমি ছেলেকে বাড়িতে রেখে গেছি, তো সেই কারণে মনটাও ভালো লাগছে না। ওই দিক থেকেও সবাই খুব করে আমাকে জোড়াজুড়ি করছিল, কিন্তু থাকতে পারলাম না, কি করব।
কিসে?
এটা হচ্ছে নারকেল তেল, মাখবা মাথায়?
না গো,
আসো একটু টাকে মাখিয়ে দিই।
না।
বাবা বলছে কি তেল, আমি বলছি নারকেল তেল, একটু টাকে মাখিয়ে দিই।
এইটা কি? এটা কি?
এটা হচ্ছে আমার চুলের গার্ডার আর ক্লিপ, সব জিজ্ঞেস করতে হবে বাবাকে। দেখো
মাথায় বেঁধে দে।
ইচ্ছা করলো আবার।
বাবার তো হচ্ছে টাক, না হলে একটু বেঁধে দিতাম চুল। ভীষণ মাথা যন্ত্রণা করছে।
ও তো রেগে গেছে, ওর খিদে পেট জ্বলে যাচ্ছে, কিছু দিতে পারছি না, মানে এখন কোথায় যাব?
আমি তো ভাবছি বাড়িতে যে কি কীর্তন হচ্ছে রে। দেখেছো পরোটার ঘুগনি করতে করতে কি কথা হলো, ছেলেকে রাখতে পারছিল না শাশুড়ি, ভীষণ কীর্তন হয়েছে বাড়িতে। তো আমি কি করে পিকনিকের খাওয়া দাওয়া খেয়ে দিয়ে তারপরে আসবো রাত সেই 11টার সময় বলো তো? আমার কোথাও যাওয়ার উপায় নেই, 1 ঘন্টার জন্য গিয়ে আবার চলে এসেছি। তো চলো এখন খাবারটা খেয়ে এখানেই গুড নাইট করে দিই।